আপনি জানেন কি শীতকালে এত বেশি সবজি জন্মায় কেন? আমাদের দেশে কৃষির জন্য শীতকাল বেশ গুরুত্বপূর্ণ একটা সময়। ধান, গম বা ভুট্টার মতো শর্করা কেন্দ্রিক প্রধান খাদ্যশস্যের পাশাপাশি হরেক রকম শাকসবজি জন্মে বছরের এ সময়ে। বাজার ভরে ওঠে সেসবে। বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলা, শালগম, টমেটো, লাউ, শিম কি নেই? শীতকাল ছাড়া বছরের অন্য সময়ে একসঙ্গে এত সবজি জন্মাতে দেখা যায় না। এ থেকেই প্রশ্ন আসে, শীতকালে এমন কী জাদু আছে? কেন শীতকালে এত বেশি সবজি জন্মায়? এমন হওয়ার কারণ আবহাওয়ার প্রভাব, মাটির উর্বরতা এবং এসব উদ্ভিদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য। বেশিরভাগ সবজি জাতীয় উদ্ভিদ চরম ভাবাপন্ন আবহাওয়ায় ঠিকভাবে জন্মাতে পারে না। গরমের সময় অতিরিক্ত তাপ বা অতিরিক্ত বৃষ্টি সবজি গাছের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত করে। প্রায় পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসব উদ্ভিদ সবচেয়ে ভালোভাবে বেড়ে ওঠে। বাংলাদেশের শীতকালের দিকে খেয়াল করলে দেখবেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে এখানে গড় তাপমাত্রা প্রায় সাড়ে তেরো থেকে সাড়ে চব্বিশ ডিগ্রির মধ্যে থাকে। দিনের আলো পাওয়া যায় গড়ে দশ থেকে বারো ঘন্টার মতো। সবজি জাতীয় উদ্ভিদের জন্য এই তাপমাত্রা ও দিনের আলোর পরিমাণ গড়পড়তা হিসেবে একেবারে আশীর্বাদের মতো। এছাড়া শীতকালের দীর্ঘস্থায়ী কুয়াশা ও ঠান্ডা বাতাস, এমনকি অতিরিক্ত রোদে মারা পড়ে সবজি গাছ। শীতকালে সেই আশঙ্কা থাকে না। সব মিলে সালোক সংশ্লেষণ স্থিতিশীল থাকায় ফসলের বৃদ্ধিও হয়। এসব ছাড়াও শীতকালে পোকামাকড়ের উপদ্রব কিছুটা কম থাকে। বেশিরভাগ কীটপতঙ্গ শীতল রক্তের প্রাণী। এরা নিজেদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, তাই পরিবেশ ঠান্ডা থাকলে এরা খুব একটা বের হয় না। এ সুবিধাটা ভালোভাবে কাজে লাগায় শীতের সবজি। ঠান্ডা পরিবেশে কৃষকও জমিতে কাজ করতে পারে দীর্ঘক্ষণ, ফলে সবজির জন্য প্রয়োজনীয় বাড়তি যত্ন নেওয়া সম্ভব হয়। ফলে সব মিলে ফলন স্বাভাবিকভাবেই বেড়ে যায়।
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।